বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি আপনাদের সামনে ব্যবহারিক কিছু দোয়া নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা প্রাত্যহিক জীবনে চলার পথে কোন সময় কোন দোয়া পড়িব তা আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং like, comment, share করে অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। ব্যবহারিক দোয়া। পরম করুণাময় আল্লাহ আমাদের খালিক ও মালিক, তিনি আমাদের মাবুদ। আল্লাহর নাম নিয়ে তার সন্তুষ্টির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যে কোনো বৈধ কাজই আল্লাহর ইবাদত। আল্লাহর রহমত ছাড়া কোনো কাজে সফলতা আসে না। আমরা সব সময় আল্লাহর রহমত চাইব, তার কাছে সাহায্য চাইব, তারই নাম নিয়ে ভালো কাজ শুরু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ শুরু করার আগে দোয়া পড়তেন। আমরা কাজ শুরু করার আগে দোয়া পড়ে নেব। এগুলোকে বলা হয় ব্যবহারিক দোয়া। যে কোনো ভালো কাজ শুরু করার আগে বলবো, বিসমিল্লাহির রহমানির রাহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। খাওয়ার পরে আল্লাহর শুকর আদায় করে বলবো, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। পরস্পর সাক্ষাৎ হলে বলবো, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সালামের উত্তরে বলবো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহ, আপনার উপরও শান্তি এবং রহমত বর্ষিত হোক। হাসি দিলে বলবো, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। যে হাসি শুনবে সে বলবে, ইয়ারহামুকুল্লাহ, আল্লাহ আপনাকে রহমত করুন। ঘুমানোর আগে পড়তে হবে, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহইয়া, হে আল্লাহ, তোমার নাম নিয়ে ঘুমাই আর তোমার নাম নিয়ে জেগে উঠি। ঘুম থেকে জেগে উঠে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সকল প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদের ঘুমের পর জাগালেন, তার কাছে আমরা পুনরায় ফিরে যাব।
কোনো কবর দেখলে বলবো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। মসজিদে প্রবেশের সময় এই দোয়া পড়ব, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। মসজিদ থেকে বের হওয়ার সময় পড়ব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ কামনা করছি। আমরা ব্যবহারিক দোয়াগুলো ঠিকমতো শিখব এবং নিয়মিত পড়ব। এতে আল্লাহ তাআলা খুশি হবেন, আমাদের কাজে রহমত ও সওয়াব হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ভিডিওটি like, comment, share করে অন্য মুসলমান ভাই বোনদের দেখার।